আচ্ছা,
গুড মর্নিং।
তো গুড মর্নিং বন্ধুরা, এই যে জুই উঠতে যাচ্ছে না সকালে, আর এখন বাজে হয়তো আটটা, কটা বাজে? আটটা।
আটটা বাজে, সাড়ে আটটা বাজে, বৃষ্টি হচ্ছিল সকালবেলা থেকে।
হুম, সকাল সকাল খুব বৃষ্টি হচ্ছিল।
আমি একবার উঠছিলাম।
আর আর জুই ঘুম থেকে উঠেই বলতেছে যে রাখি রাখি কিনতে যাব, চলো রাখি কিনতে যাব। ও কালকে শুনছিল যে আজকে রাখি পূর্ণিমা, তো আজকে নাকি রাখি কিনতে যাবে ও সকাল সকাল।
সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর কি বলতো, আমি সকালবেলা একবার উঠছিলাম ঘুম থেকে, জানো, উঠে না বৃষ্টি হচ্ছিল, আবার শুয়ে ঘুমিয়ে পড়ছিলাম।
উঠো উঠো, আচ্ছা আমার।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর সকালবেলা উঠেই শুনলাম যে পাপার কাছ থেকে সবাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো এই যে চলে আসলাম একটু সামনের দিকে হাঁটাচলা করতে, এখনও কিন্তু কিচ্ছু কাজকর্ম করা হয়নি। আমার এই হাতা কাটা নাইটিটা নিয়ে সবার এত প্রশ্ন যে হাতাটা কেন লাগাইনি, খুব বাজে লাগে দেখতে। আমার এরকম হাতাটা পরতে ইচ্ছে করছিল দেখেই আমি হাতাটা লাগাইনি ইচ্ছে করে। ড্রেসটা হচ্ছে নিজের স্বাধীনতা। এতদিন আমার পরতে ইচ্ছে মানে পরতে মন চায়নি বলেই আমি এতদিন কিন্তু এরকম হাতা পরিনি। তো এখন যেহেতু কুচি লাগানো হাতাটা আমার বর নিয়ে এসে দিয়েছে, পরতে বলেছে, তো ওরকম পরার পর এখন মনে হলো যে এরকমও পরা যায়। বরের অনুমতি নিয়েই তবেই কিন্তু আমি কিন্তু এইরকম হাতা নাইটি নিয়ে এসেছি। দেখো, সব কিছু যে সবার পছন্দ মতো আমার চলা উচিত এরকমটা কিন্তু না। তো সবার পছন্দ নিয়ে আমি চলতে পারি না, আমি আমার পছন্দ নিয়ে চলি। তাছাড়া আমার মনে হয় না এতটাও খারাপ লাগছে নাইটিটা। তাছাড়া আবার আমার জায়েরা, আমার বর সবাই বলছিল যে নাইটিটা ভালোই লাগছে। তোমরা অনেকেই ওরকম করে অভ্যস্ত, তাই তোমাদের অনেকটা ওরকম লাগে। আমি খারাপ বলছি না তোমাদের কমেন্টকে, কারণ তোমরা ওরকম করে অভ্যস্ত, তাই হঠাৎ করে এরকম দেখলে ওরকমই লাগবে। যেমনটা আমিও আগে ওরকমই অভ্যস্ত ছিলাম, কিন্তু এখন ধীরে ধীরে একটু জায়গা বিশেষ চলার চেষ্টা করি। এটা সত্যি কথা, সেটাই বলছি তোমাদেরকে। আগে যেমন সত্যি কথা বলতে আমি ওড়না ছাড়া কোথাও যাওয়া তো দূরের কথা, বাড়ি মানে বাড়িতেও ওড়না ছাড়া থাকতাম না, যে কোনো কাজ করি না কেন। আর এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি, এটা রাত্রিবেলাকার দুধটা। আমি ওকে খেতে বলেছিলাম, বাইরে রেখে দিয়েছিলাম, মনে নেই, মনে হচ্ছে ফেটে যাবে এরকম মনে হচ্ছে। রাতে আর গরম করে রাখিনি তো, এই দেখো গেল ফেটে ফেটে। রাত্রিবেলা জাল দিয়ে না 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 জাল দিয়ে রাখলে এই যে এরকম করে ফেটে ফেটে যায় দুধটা, নষ্ট হয়ে গেল। এখানে আসার পরও কিন্তু আমার সব সময় যে কোনো কাজ করি না কেন ওড়নাটা থাকতোই বাঁধা, কিন্তু এখানে আসার পর দেখি কেউ ওড়না নেয় না, আর শুধুমাত্র আমি মানে সবসময় ওড়না নেই। ওড়না নেয় হয়তো মাঝে সাঝে কোথাও বাইরে গেলে, কিন্তু কাজ করার সময় বা বাড়িতে থাকাকালীন কেউই ওড়না নেয় না।
তো সবাই অনেকেই বলতো যে নাইটি পরলে আবার ওড়না কিসের, তো এরকম করে আমারও না নিতে না নিতে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর তারপরে দেখি যে এখানকার কেউ কিছু মনেই করে না, ওড়না না নিলে, মানে সবার সামনে ওরকম করে চলতে চলতে অভ্যস্ত হয়ে গেলে কেউ আর কিছু মনে করে না সেটাকে। আর আমার নিজেরও এখন কিছু মনে হয় না। তো যাই হোক, এখানে যে শাশুড়িমা বানিয়েছে পরোটা, আর হচ্ছে এখানে ওই যে ছানাটা বের হলো না, ওটা দিয়ে খাচ্ছি, চিনি একটু দিয়ে তারপরে একটু ঘি নিয়ে ঘি দিয়ে খাচ্ছি। তো সকালবেলার খাওয়া হয়ে গেল। সকালবেলা আর চা টা কিছু বানালাম না, আর একবারে দুপুরবেলা ভাত বানাবো। আমার না এই যে দুধ ফাটিয়ে যে এই যে ছানাটা তৈরি হয়, এটা খেতে কিন্তু দারুণ লাগে।
এখানে অনেকগুলো রাখি আছে, কুড়িটার কুড়িটার মতো রাখি আছে।
এই দেখো রাখি নিয়ে আসছে জুয়ের জন্য,
হ্যাঁ, আর এখানে আছে চকলেট, এক টাকা রাখি পড়াবা, এগুলো চকলেট দুইটা করে দিবা। আর ললিপপ পাইলে মাহিকে ললিপপ দিবা।
জুইকেও ভাত খাওয়া দিও।
জুকে ভাজা দিয়ে খাওয়া দিবো, এগুলো তো খাওয়া যাবে না। জুয়ে
জুইয়ের জন্য আজকে আমি ভাত খিচুড়ি কিছুই বানাইনি সকালবেলা।
জু কি খাবে এগুলো দিয়ে? শাকও খাওয়া যাবে না, পুঁই শাক
ওই যে এগুলো কি, এগুলো কাঁকড়া ভাজা দিয়ে ঘি দিয়ে মাখো না, ঘি আছে তো,
কাকলা ভাজা দিয়ে যাতে না
দাঁড়াও আনতেছি।
একটু দিয়ে এটা এটা দিয়ে খেলা দরকার।
হুম, যে ঘি দিয়ে মাখো। হাত রাখি দিয়ে ভর্তি, দেখাও দেখাও হাত আর হাতগুলো দেখা, এমন করে তুলো, তুল তুল। ওরে বাবা, দেখি শোনা, তুমি তুমি একটাই রাখি পড়ছো। ওকে দেখে মনে পড়ে গেল সে আগে আমরাও এরকম করে কত একদম দুই হাত ভর্তি রাখি নিয়ে অনেক আনন্দ করতে করতে বাড়ি ফিরতাম। আর দুটো দিন পরে জুইয়ের স্কুলে পরীক্ষা শুরু, এখন মোটামুটি সুস্থ হচ্ছে। পরীক্ষার সময় ও একদম বেশি করে অসুস্থ হয়ে পড়ে, এই জন্য এই দুটো দিনের জন্য আর স্কুলে দিয়ে না পাঠালাম, একবারে পরীক্ষার সময় পরীক্ষার দিন নিয়ে যাবো আর কি। এখন একটু গরম জল করে নিলাম, জুইকে স্নান করিয়ে দেবো, আর চুলটা শুধু ভেজাবো না, এত ঘামে স্নান না করিয়ে দিলেও হয় না, পিঠটা একদম ঘেমে পুরো একদম কি বলবো জামা ঠামা সব ভিজে যায়, কতবার যে চেঞ্জ করে দিতে হয়। তো এখানে বাকি গরম জলটা ফ্লাক্সে ভরে রেখে দিলাম। এই যে সবে স্নান করে আসলাম, এখন প্রায় বাজে আড়াইটাই বাজে, সেই একটার দিকে মনে হয় টাইমটাও দেখিনি, ভিডিওটা দেওয়া হয়েছে। তারপরে এই যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধোয়াধুয়ি করলাম, জুই সোনাকে স্নান করে দিয়ে এই যে সবে আসলাম। আর এখন একটু কাঁকরোল ভাজার ভাত করে নেবো, প্রেশার কুকারেই করবো, কারণ অনেক বেলা হয়ে গেল। তারপরে হচ্ছে আজকে যাওয়ার কথা আছে ওই বাবাদের বাড়ির একদম পাশেই কীর্তন আছে, তো কালকেই যেতে চেয়েছিলাম কিন্তু বৃষ্টির জন্য তো আর যাওয়া হলো না, তো আজকে এই জন্য আগেই যাব, কারণ সন্ধ্যার দিকটা যদি বৃষ্টি আসে তাহলে আর যাওয়া হয় না। তো এই যে চলো, অনেক কিছু রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, আর আজকেও যেতে পারবো না তাহলে। শর্টকাট রান্না করব, কাঁকরোল ভাজা আর হচ্ছে ভাত। এই যে কতগুলো কাঁকরোল ছিল নষ্টই হয়ে যাচ্ছে, পোকা ধরে যাচ্ছে কেন জানি কাঁকরোলগুলোতে। কাঁকরোল ভাজা তো ভালো লাগে, তবে কাঁকরোলগুলো দেখো পেকে গিয়েছে, এগুলো মনে হয় অনেক শক্ত শক্ত বীজ হয়ে গিয়েছে ভিতরে। আর বীজ একবার শক্ত হয়ে গেলে না পরে ভালো লাগে না বেশি একটা, কাটতেও অসুবিধা হয় আর খাইতেও কেমন যেন লাগে, বীজগুলোই থাকে ভাজা করলে। তো কাঁকরোলের তো এই যে উপরের ইসেগুলো ফেলে দিতে হয়, যেগুলো কাটার মতো থাকে, তো এইগুলো ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে তারপরে কেটে ভাজা করবো আর কি। আর জুইয়ের পাপা ওইদিকে শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে, স্নান করে এসেই ও একদম শুইলেই ঘুমিয়ে পড়ে। তো এখন আর ডাকলাম না, এই যে রান্নাটা করে তারপরে ডাকবো। একবার খেয়ে নিয়েছে তো জুই আর জুইয়ের পাপা। এই দেখো কাঁকরোল কাটা আমার কমপ্লিট, ওই যে বললাম না পেকে গিয়েছে, দেখো কত বীজ, আর এই বীজগুলো খাওয়ার সময় অনেকটা অসুবিধা লাগে। একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে কাঁকরোলটা ভেজে নেব। অনেকেই কালকের ভিডিওতে কমেন্ট করে বলেছো যে শিলনোড়াটাকে একদম বেঞ্চটার উপরে তুলে রাখতে। আসলে বেঞ্চটার উপরে রাখলে তো বাটাবাটি করা যাবে না, আবার নিচে নামিয়ে বাটাবাটি করতে হবে। আর বেঞ্চটা এমনিতেই ভর্তি হয়ে থাকে ওই বাসনপত্র দিয়ে, জলের হাঁড়ি ঠাড়ি এগুলো রাখা রাখি আর কি, তো এই জন্য বেঞ্চের মধ্যে রাখি না, দেখতে নোংরা লাগে। এখন আবার ভাবছি যে শুধু ভাজা ভাত একটা সবজি থাকলে ভালো হতো। আমি আর জুইয়ের বাবা তো খেয়ে নেবো, কিন্তু জুইয়ের এই খাওয়াটা হবে না। তো তারপরে এই যে মাহির মা দিদিকে ফোন করে বললাম যে সবজি আছে কি না, বললো আছে, নিয়ে আসতে। তো এখন যাব একটু জুইয়ের জন্য সবজি নিয়ে আসতে।
আসলাম একটু সবজি নিতে, অন্ধকার ঘরটা সেই, হ্যাঁ কারণ যাবো দেখে না আর বানাইলাম না, খালি কাঁকড় কাঁকড়া ভাজা কাঁকরোল ভাজা করলাম। তোমার খাওয়া দাওয়া শেষ? দাও এটা কতক্ষণে যাইবেন তাই? কতক্ষণে যাইবেন? হুম।
এটা হচ্ছে সব কিছু সবজি একসাথে দিয়ে ঘন্ট, তবে পুঁই শাক দেওয়া আছে, পুঁই শাকটা তো খাওয়া যাবে না, মিষ্টি কুমড়াগুলো বেছে বেছে খাওয়াই দেবো। আর মিষ্টি কুমড়া খাওয়া তো যায়, পুঁই শাক কচু এগুলো খাওয়া যায় না। এমন একটা বাজে অভ্যাস হয়ে গিয়েছে না, মোবাইল ছাড়া একদমই খেতে চায় না, কার্টুন দেখা ছাড়া। যতই ওকে খাওয়াই দেয় না কেন, অন্য সময় কার্টুনটা না দিলেও ওই খাওয়ার সময় ও খুব বায়না করে কার্টুন দেখবে বলে। না হলে খাইতেই চায় না, পেটও ভরে না, আর খাওয়াইতেও অনেকটা সময় লেগে যায়। তো এই জন্য আর কি দেই খাওয়ার সময় কার্টুনটা। তারপরে এই তো এখন তো বড় ঝাড়ু, ঝাড়ু দেওয়া অনেকটা সুবিধা, তাড়াতাড়ি ঝাড়ু দেওয়া হয়। আর এমনিতেই তো উঠোনটা আমাদের কত ছোট দেখতেই পাচ্ছ, এদিকে একবার ওদিকে একবার ঝাড়ু দিলেই ব্যাস কমপ্লিট। তো এই যে উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, পাতা তো পড়ে না, তবে এই যে প্যাকেট ট্যাকেট ছিল এগুলোই ঝাড়ু দিয়ে নিচ্ছি। কত টাকা খরচ হয়ে যায় সত্যিতে, ঝাড়ুটা চাইলেই আমি আগেও নিতে পারতাম, কিন্তু ঝাড়ুটা এই যে ওকে নিয়ে আসতে বলি মনে থাকে না, আর আমিও যেদিন যাই সেদিন আমারও মনে থাকে না। তো ফাইনালি তোমাদের কমেন্ট পড়তে পড়তে একদম মাথায় বসে গিয়েছে ঝাড়ুটাই আমাকে আগে নিতে হবে। আমাদের বাড়িতে কিন্তু নারিকেল গাছ আছে, তবে নারকেল গাছটা বেশি একটা পাতা টাতা ফল টল হয় না। তো ওই অনেক দিন পর ওই পূজার সময় যখন আর কি পাতা কেটে নেওয়া হয় নারিকেলের পাতা, একটাই মানুষ আছে আমাদের এদিকে যে নারকেল গাছে উঠে পাতা কাটে, কারণ নারকেল গাছটা তো অনেক লম্বা হয় আর যে সে উঠতে চায় না। তো ওই যে পূজার সময় করেই শুধু কেটে দেয়, কেটে দিয়ে আবার নারকেল নিয়ে যায়, টাকা নিয়ে যায়, তো তখনই ঝাড়ু বানানো যায়।
পরে শুনলাম যে আজকে নাকি কীর্তন নেই, শুধু প্রসাদ খাওয়ানো আছে। তো যাবো তো অবশ্যই, কিন্তু জুইকে আবার টিউশনে দিয়ে পাঠাতে হবে, ওর পরীক্ষা এসে গিয়েছে। আবার কালকের থেকে যখন থেকে জুই শুনছিল যে কীর্তনে যাব, তখন থেকে বায়না করছিল যে ওকে নিয়ে যেতে হবে, ওকে নিয়ে গেলে আবার এদিকে হবে না। তারপরে আবার বুদ্ধি করলাম কি যে আমি আগে যাব, জুইকে টিউশনে দিয়ে এসে তারপর জুইয়ের পাপা পরে নিয়ে যাবে জুইকে। আর অনেক দিন ধরে বাবার বাড়ি যাওয়া হয় না, তো ওইদিকে একটু ঢুকবো, কাছাকাছি যেহেতু। আর ওইদিকে বাবা দেখো রান্নাঘরটার মধ্যে মাটি কাটা কমপ্লিট করে এখন এই যে একটা বেড়া দিয়ে দিল, এদিকে আবার বৃষ্টিও চলে আসলো।
तू तो बदले नहीं है, मौसम जरा सा रूठ हुआ है, सयन तू तो बदले नहीं है, मौसम जरा रूठे।
তো শুনতেই পেলে পাকা বুড়ি সাইয়ারা গান করছে, কি সুন্দর। মোবাইল দেখতে দেখতে কত কি যে গান শুনে শুনে শিখে নিয়েছে, ও নিজেই জানে না। মাঝে মধ্যে খেলে খেলে একা একা গান করে, আবার একা একা নাচও করে। তো চলো বৃষ্টি তো এসেই গেল, এখন জুইসোনাকে টিউশনে দিয়ে আসি। তারপরে বিকেলবেলাটা আর কিছু কাজ নেই। খাওয়া দাওয়া করে উঠেই আবার বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নিয়ে আসলাম, নিয়ে জল টল নিয়ে এসে রেখে দিলাম, কারণ যেহেতু ওইখানে এখন আর এই চারাগুলোতে জলই দেওয়া হয় না, কারণ বৃষ্টি হলেই জল পায়। তো এই দেখো ও আবার হাত দিয়ে ঠেলে ঠেলে চারাগুলোতে জল দিচ্ছিল, কারণ চারাগুলো তো এই বারান্দাটা যেহেতু এখন একটু বড় হয়ে গিয়েছে, টিনের বারান্দা, তো জলগুলো ছিটে ছিটে পড়েও না। আগে পাটকাঠির বারান্দা ছিল, তো জল এমনিতেই পড়তো, দিতে হতো না এক্সট্রা করে। যতই ছাতা থাক না কেন এত দূর রাস্তা ছাতা নিয়ে তো আর যাওয়া যাবে না, আর এত বেশি বৃষ্টির স্পিড থাকলে যতই ছাতা নেই না কেন ভিজেই যাই।
আজও সেই বিকেলবেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু এখন প্রায় সন্ধ্যায় লাগবে, কারণ বৃষ্টি চলে এসেছিল বিকেলবেলায়। তো জুইসোনাকে টিউশনে দিয়ে আসলাম, আর এসে বৃষ্টিটা কমলো, এই যে সবে রেডি হয়ে পড়লাম। চলো এখন যাই। চুলটা এখনো চিরুনি করা হয়নি, ওই যে চিরুনিটা খুঁজেই পাইনি আর। তো ওদিকে দিদিদের বাড়ি থেকে একটু চুলটা চিরুনি করে তারপরে যাব। চলো।
প্রকৃতির মাঝে আমার এই কুর্তিটা কত সুন্দর লাগছে না দেখতে, কারণ কুর্তিটার রংটা একদম সবুজ আর একদম গাছের পাতার মতো। কুর্তিটা কেনার পর আজকে কিন্তু প্রথম পরলাম, এর আগে একদিন পরেছিলাম এমনিতে রিলস ভিডিও বানানোর জন্য, কিন্তু পরে কোথাও যাওয়া হয়নি। আর এরকমই আগের আর একটা কুর্তি আমার সেম সেম, শুধু এইটা একটু ডিপ কালার আর ওইটা ছিল একটু হালকা কালার। কম দামের মধ্যে কুর্তিটা কিন্তু বেশ ভালো, মেশো থেকে নিয়েছিলাম মনে হয়। ছাতা তো নিতেই হতো, কারণ কোন সময় বৃষ্টি আসবে, সবে বৃষ্টিটা কমলো। আর একটু বৃষ্টি হলেই রাস্তাঘাট গাছপালা কত সুন্দর লাগে, একদম পরিষ্কার হয়ে যায়, ধুয়ে নিয়ে যায় ধুলাবালি সব কিছু।
বিশেষ করে পাকা রাস্তাটা অনেক পরিষ্কার লাগে দেখতে। সেই কতগুলো দিন হয়ে গেল বাবার বাড়িতে যাওয়া হয় না।
সেই কতগুলো দিন থেকে বাবার বাড়িতে যাওয়া হয় না।
সেদিন বাবা এসে বলতেছিল যে অনেক দিন হয়ে গেল যাও না কেন, তো এই তো আজকে ওইদিকে জায়েদেরকে নিয়ে ওইদিকে ঢুকবো। তো এখান থেকে বিস্কিট আর কেক নিয়ে নিলাম বাচ্চা দুটোর জন্য। আমি এখানে এসে রাস্তায় দাঁড়িয়ে আছি, আর ওরা দেখো এগোচ্ছে, আর এদিকে জুইয়ের বাবা টাকা দিয়ে আসছে দোকানে। তাই কতক্ষণ লেট করে দিল, ওরা কত দূরে চলে গিয়েছে। আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করছিলাম। আর বাবার বাড়ি যাওয়ার রাস্তাটা কিন্তু দারুণ সুন্দর। গ্রাম তো একই গ্রাম, কিন্তু তারপরেও আমাদের বাড়ির ভিতরের আশেপাশের এলাকাগুলোর থেকে এই জায়গাটা এত সুন্দর যে মনে হয় অরিজিনাল যে গ্রাম। আর আমাদের তো মানে বাড়িটা এরকম ভিতরে পড়ে গিয়েছে, একদম রাস্তার পাশে, তারপরে আবার চারিদিকে মানে এই জমি টমি একটু কমই দেখা যায়, বাড়িই বেশি। তো এই জন্য আরও বেশি ভালো লাগে জায়গাগুলো। বিশেষ করে আজকে যদি বৃষ্টির আবহাওয়া না হয়, যদি রোদ হতো, তাহলে দেখতে এই জায়গাটা আরও কত সুন্দর লাগে দেখতে। আমরা সবাই কিন্তু ভাবছিলাম যে কালকেই আসবো, কিন্তু সবাই কারোই আসা হয়নি বৃষ্টির জন্য। কোথাও গেলে পরে একা একা টুকটুক করে যাওয়ার থেকে সবার সাথে যেতেই বেশি ভালো লাগে। রাস্তার দুই সাইডে দেখো কত কচুর পাতা, আর আমাদের ওইখানে কচুর পাতা খুঁজে বেরোতে হয়। তো আগে প্রসাদ খেতে না গিয়ে আগে ভাবলাম আগে মার সাথে দেখা করে আসি। তো ওরাও বললো ঠিক আছে চলো আগে দেখা করে আসি, তারপরে প্রসাদ খেতে বসবো। জুই যদি শোনে যে আমরা ওকে একা রেখে এসেছি তাহলে তো খুব রাগ করবে, ওকে বলাই যাবে না যে আমরা এসেছি। গেটের বাইরে থেকেই মাকে ডাকা শুরু করে দিলাম। আগে তো কত আসতাম, প্রায়ই তোমরা দেখতে পেতে মাকে, বড় মাকে আমার ভিডিওতে। আর এটা হচ্ছে আমার ছোট্ট ভাস্তা, কত বড় হয়ে গিয়েছে দেখো। মনে হয় সম্ভবত ওই ভাদ্র মাসে এসেছিলাম মামার বাড়ির ভাত খেতে, তারপরে তো আর মনে হয় আসাই হয়নি। এবারে যারা যারা আমাদের ভিডিও নতুন দেখো তারা তারা তো হয়তো বুঝতে পারছো না, চিন্তায় পড়ে গিয়েছো যে আমার মার কথা বলছি, আবার মাকে দেখবে ভিডিওতে সিঁদুর পরা। আসলে আমাদের বিয়ের সময় কন্যাদান করেছিল, জল ছিটাতে হয়তো জল ছিটা জল ছিটিয়েছিল, তখন থেকেই মা বাবা আমার। তবে মা ওরা সবসময় কাজে ব্যস্ত থাকে, কারণ ওদের জমি অনেক চাষ করে, তো সবসময় আর কি ব্যস্ত থাকে। এই জন্য মা বেশি একটা না গেলেও বাবা কিন্তু মাঝে মধ্যেই যায়। দাদাকে বললে দাদা যায় কোনো সময়। মা বৌদি ওই জুইয়ের জন্মদিনের সময় করে যায়, তাছাড়া কোনো অনুষ্ঠান হলে যায় বাড়িতে, তাছাড়া তো ওরা সবসময় কাজে ব্যস্ত, তো এই জন্য বেশি একটা যায় না। তো এখানে বৌদি দেখো কাপ বের করছে চা করবে বলে। আর এখানে এই যে আমি ভাইস্তার সাথে কথা বলছি, কি লাজুক, কি লজ্জা পাচ্ছে, মুখটা তুলছেই না। দেখো আমি বলছি মুখটা তুলো একটু। আর এটা হচ্ছে আমার বড় ভাইস্তা, দেখো বড় ভাইস্তা আমাকে ব্যাগ খুলে দেখাচ্ছে রাখি। আজকে স্কুলে গিয়েছে মনে হয়, বাচ্চা মানুষ তো, এই যে রাখি দেখাচ্ছে, চকলেট কতগুলো নিয়ে এসেছে, চকলেট দেখাচ্ছে। এই যে মা, কতদিন পরে দেখা হলো মার সাথে, যায় তো না,
ওই
নিজের নিজের বেটি হলে গেলে গেলেন হয় না।
হ্যাঁ, কাজ বেটিও বাড়ি না জান আজ ইয়ে কোটা গিয়ে ধোয়ার তো শ্বশুর করতে ধুয়ে নিয়ে পঞ্চাশ টাকা
হ্যাঁ হ্যাঁ, আর তোমাকে ইয়ে শাড়ি দিচ্ছেন নাকি? কিনবে শাড়ি দিবেন?
শাড়ি দিন।
হ্যাঁ, শাড়ি দিলে মানুষ টাকা দিলে ধুয়ে দিবে।
হ্যাঁ
পাট করেছে তো অনেকগুলো, সেই পাট নিয়ে আলোচনা করছি। এই দেখো অনেক দিন পর বড় মা বড় মার সাথে দেখা হইলো। মনে আছে আগে কি সুন্দর গান বলে শোনাইতো তোমাদেরকে বড় মা? এখানে একটা ছাপড়া ঘর ছিল, ঘরটা ভেঙে এখন ঠিক করছে। বড় মা মা দুজনকে কিন্তু আমার খুব ভালো লাগে, দুজনেই কিন্তু একদম খুব ভালো মনের মানুষ। তো বৌদি এখানে চা করছে সবার জন্য, তো আমি এখানে রান্নাঘরে এসে গল্প করছি আর কি। আর বাড়িতে একের পর এক লোক দিয়ে ভর্তি হচ্ছে, কারণ এই সবাই কোথা কোথা থেকে আসতেছে প্রসাদ খাওয়ার জন্য। তো এদিকে এসে ঢুকতেছে আর কি বাবাদের বাড়িতে। আর কারণ সবাই অনেক দূর দূর থেকে আসে এই পূজার জন্য, আর দূর দূর থেকে এসে প্রসাদ খেয়ে যায়। তো বৌদি আমাকে বললো চাটা নিয়ে গিয়ে দে তো, কারণ বৌদি একটু লজ্জা পায়, তো এই জন্য আমি নিয়ে যাচ্ছি চাটা।
আমাকে
মাহে, তুমি বিছনায় ওঠো তো, মাহে বিছনায় ওঠো।
আমি কোথাও গেলে চাটা ভীষণ পছন্দ করি, কারণ চা আমাকে যতটুকু দিবে আমি ততটুকুই খেয়ে নেবো, কোনো কম বেশি করব না। আর এই যে <laughs> সবাই একটু কম কম চা জান জানে না তো না
দরজাটা ইয়ে বন্ধ করে রাখো।
তো কাদা রে
কাদা নাই, এতে জল লাগছে বৃষ্টি।
আমার ওই যে মুছে ছিল না, ওই জন্য আরো কাদা কাদা হয়েছে না।
কতদিন মোছে না বৌমা।
প্রতিদিন মুছে তো মা, আজ আছে না এই এই পর্যন্ত প্রতিদিন। মা বলছিল আসবি তো আগে একটা ফোন করে দিলে ভালো হতো। তো আমি আবার সেরকম কিছু মানে প্ল্যান ছিল না যে বৃষ্টি যদি না হয় তবেই যাব, বৃষ্টি হলে তো যাওয়া হবে না। তো এই যে তারপরে মাদের বাড়ি থেকে এসে সোজা এখানে মন্দিরে ঢুকলাম। পূজা তো গতকালকেই শেষ হয়ে গিয়েছে, তো প্রণাম করে নেই। আর কি বলতো, ওই যে দোলনাটা দেখতে পাচ্ছ, দোলনার মধ্যে যে ঠাকুরটা ছিল ঠাকুরটাকে কিন্তু নিয়ে গিয়েছে, কারণ পূজা শেষ। ঠাকুরটা নাকি জেঠিমাদের বাড়িতে, বাড়ির ঠাকুর, তো আবার নিয়ে গিয়েছে বাড়িতে। এখন ভাবছি যে জুইকে নিয়ে আসলে ভালো হতো। আর যদি কীর্তনের দিন আসতাম তাহলে তো আগের বছর তোমরা দেখতেই পেয়েছিলে যে কত মানুষ হয়, একদম ভরভরাট মানুষ দিয়ে সবাই কীর্তন শুনতে আসে অনেক দূর দূর থেকে। দেখতেই পাচ্ছ উঠোনটা কতটা বড়, আর পুরো উঠোনটা একদম কিন্তু প্যান্ডেল করা আছে, কারণ যাতে বৃষ্টিতে মানুষের অসুবিধা না হয়, তো এই জন্য উপরেও প্লাস্টিক দিয়ে প্যান্ডেল করা আছে। মন্দিরটা কত সুন্দর সাজানো গোছানো। তারপরে এই যে সবাই মিলে বসে পড়লাম প্রসাদ খেতে। আর ভেবেছিলাম যে প্রসাদ খাওয়ার পর জুইয়ের জন্য একটু খিচুড়ি নিয়ে যাব, কিন্তু শেষের দিকে আমরা একদম এসেছি, তো পরে আর নিয়ে যাইনি আর কি। তো এটা হচ্ছে ভোগের প্রসাদ খিচুড়ি, তার সাথে করেছে সাদা ভাত প্রসাদ, আর হচ্ছে ডাল ঘন্ট, তারপর আরও অনেক কিছু ছিল, তো সেইগুলো নাকি শেষ হয়ে গিয়েছে, কারণ আমরা সবার শেষের দিকে এসেছি।
আর ঘন্টতে অনেক কিছু দেওয়া আছে, বেগুন থেকে শুরু করে আলু, তারপরে কলার গাত্রা না কি বলে ওইগুলো থেকে শুরু করে সব কিছু। দারুণ লেগেছিল ঘন্টটা। বাড়ি এসে দেখি যে জুই টিউশন থেকে চলে এসেছে, আর ভাগ্যিস ও কান্নাকাটি করছিল না, কারণ ও বুঝতে পারেনি যে আমরা গিয়েছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।